আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউসে। এখান থেকে তোমাদের খুব cute cute drop shoulder pant টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্যান্টের কালেকশন থাকবে, ফিশ কাট থাকবে, মোবাইল প্যান্ট থাকবে, সাথে কিন্তু জিন্সের কালেকশনও রয়েছে। এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আর এই দুটো নাম্বার যোগাযোগ।
তো ফার্স্ট আমরা গেঞ্জির কালেকশন দিয়ে শুরু করি।
সেট,
আচ্ছা, এটা সেটের মধ্যে থাকছে না?
হুম,
এই যে দেখো, খুব সুন্দর একটা সিবিট কালারের মধ্যে রয়েছে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে সম্পূর্ণ গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে। এগুলা সাইজ থাকবে একদমই ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা সেট হলো তিনশো টাকা।
সেট থাকবে মাত্র তিনশো টাকা করে। এত কিউট, আর কাপড় কোয়ালিটি একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, পার্পেল কালার, খুব সুন্দর কিউট একটা প্রিন্ট করা থাকছে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা সেট, মানে সাথে কিন্তু ম্যাচিং প্যান্টও পাবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, হ্যালো কিটির খুব কিউট একটা প্রিন্ট পাচ্ছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায় সেট। নেক্সট আবার ওয়ান টি শার্ট, আচ্ছা এটাও সেট।
না, এটা এটা সেট,
নেক্সট একটা থাকছে, এখানে কিন্তু বেঁধে পড়া একটা সিস্টেম রয়েছে, চাইলে তোমরা বেঁধে পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এটাও ক্রিম দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে তোমরা অর্ডার কনফার্ম করবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার পাচ্ছ। একটা থাকছে অফ হোয়াইট কালার, এই কালারটাও অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
এখন শুধু কটা গেঞ্জি দেখাই দেবো। হ্যাঁ,
আচ্ছা, এবার শুধু টি শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার সাথে ম্যাচিং করে তোমরা প্যান্টের কালেকশন নিয়ে নিতে পারো, চাইলে সিঙ্গেলও নিতে পারো। প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। এই যে এইটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, কিন্তু এই অফারটা একদমই সীমিত সময়ের জন্য। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটা কালার প্রিন্ট এত কিউট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মেও প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো একশো আশি আশি টাকা।
একশো আশি, একশো আশি টাকা শুধু গেঞ্জি। কত সুন্দর ড্রপ শোল্ডার দেখুন, কি সুন্দর কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ ড্রপ শোল্ডারের মধ্যে পাচ্ছে, একদমই ফ্রি সাইজের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালার, উপরে এত সুন্দর এই প্রিন্টটা ভিউয়ার্স যারা যে আচ্ছা নেক্সট একটা কালার থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র একশো আশি টাকা করে।
নেক্সট এই কালার। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দুইশো পঞ্চাশ টাকা কার্গো প্যান্ট,
আচ্ছা এবার কার্গো প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো।
ফিশ কাট এটা। হ্যাঁ, ফিশ কাট হলো দুইশো পঞ্চাশ,
আচ্ছা এটা ফিশ কাট, এটার কোমরের সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, লং থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, সম্পূর্ণ ফিশ কাটের মধ্যে পাচ্ছ।
চৌত্রিশ,
হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এছাড়াও তোমরা যদি অন্য কালার সে ভাইদের বলো সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। সবগুলো কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স।
দুইশো পঞ্চাশ, ফিশ কাট হলো দুইশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার কার্গো প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো।
দুইশো পঞ্চাশ টাকার জিন্সের প্যান্টগুলো আছে,
আচ্ছা জিন্সের কালেকশনটা দেখিয়ে দিই। এটা থাকছে জিন্সের কাপড়ের মধ্যে সম্পূর্ণ, এটারও কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। এটাও কিন্তু এই যে এখানে স্মোকি করা থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
আপনার বেল আছে
প্রাইস থাকবে কত?
দুইশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে।
সব জিন্স হোয়াইট,
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সম্পূর্ণ জিন্স ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দাম দুশো।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কার্গো প্যান্টের কালেকশন।
হলো কার্গো প্যান্ট, এটা হলো তিনশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা।
হুম, কাপড় খুব স্টিচ
হ্যাঁ কাপড় কোয়ালিটি অনেক ভালো।
ভালো।
কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালার, নেক্সট একটা থাকছে white colour, brown colour, maroon colour, red colour, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
আরো কালার আছে,
সবগুলো কালারই কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে।
আরো কালার আছে, যদি চাই আমরা বলে দিতে পারবো।
ভাইদের হ্যাঁ ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।